আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকেও আমাদের বাড়িতে একটা বিপদ ঘটে গেছে। আমার এই পাশের এসির তার চুরি করে নিয়ে গেছে। এই যে ওই জানি উপরে, ঠিক দেখাইতে পারতেছি না। এই যে এখান থেকে তার চুরি করে নিয়েছে। এই যে এগুলো, এই যে কাইটা টাইটা ঝুলাই রেখে গেছে। আর ওই যে আংটা দুইটার মধ্যে যে লাগানো থাকে, ওই যে ওইগুলো ওখান থেকে কাটছে। এই পাশে আমার আর একটা এসি আছে, এটার কিছু করতে পারে নাই, এটা কিছু করে নাই, এটা ঠিক আছে। কিন্তু আমার উপরে দোতলায় আমার মেজো জালের ওইটা সব, ওইটা এই যে দোতলারটা আর একদম সব নিয়ে গেছে। এই যে এখানে সব স্টিকার টিপ, এই যে কস্টেপগুলি, এগুলো। আমার এইটা ঠিক আছে, দুইটার মধ্যে একটা ঠিক আছে, এটা নেয় নাই। এই পাশের দোতলার আমার উপরের মেজো জালেরটা নিয়ে গেছে। আর আমার এই পাশে ছেলের রুমে যেটা, ওইটা এখান থেকে নিয়ে গেছে। এই যে, এই যে, এই যে, এখান থেকে, এই যে তারগুলো, এগুলো তো সব কস্টেপ মারা ছিল। এই যে কস্টেপগুলি, এই যে সব। এই হলো অবস্থা। কয়েকছে মাসখানেক আগে আমাদের কারেন্টের লাইনের, কারেন্টের মেইন লাইনের বাইরে থেকে আসছে যে মেইন লাইন যেটা, সেটা এগুলো এই যেগুলো কাটছিল। এখন আবার এত বড় ক্ষতি হয়ে গেল। এই যে ছাদে যাইতেছি, আমার মেজো ভাসুরেরটা আবার উপরের এসির ট্যাঙ্কিটা হলো গিয়ে ছাদের মধ্যে, আর আমার দুইটা হলো নিচেই। এই যে, এই যে সব খুলে টুলে, এই যে সব কেটে নিয়ে গেছে। এই যে ইচ্ছা মতো এখানে আরাম করে বসে বসে কাটছে। এই যে। এই হলো অবস্থা। আমার এটা এখান থেকে দেখা যায় না।
কি সর্বনাশ আজকে হয়ে গেল। লাগা দাও। যেগুলো যে কাটছে এগুলো নিয়ে আসছে। কালকে 11টা, 11:30টা পর্যন্ত এসি চলছে, তারপরে 12টা, 12:30টার দিকে নাকি, আমার এসি অফ ছিল, আমার এসি ছাড়া ছিল না, 12টা 12:30টার দিকে নাকি আমার মেজো জাল ছাড়তে যায় দেখে যে এই যে আমার এই রুমের যেটা, এইটার এই সর্বনাশ হয়েছে এই দিক দিয়ে। এই রুমে যেটা, এটা ঠিক আছে, এটা কাটতে পারে নাই। এদিক দিয়ে আমার জানলা টানলা সব একদম খোলা ছিল, আমি সেটা মানে এই দিক দিয়ে কাটলে তো একটু শব্দ টব্দ হবে, যেহেতু আমার এই জানালার উপরে এই সাইডেই আমার এসি দিয়া, এটা ঠিক আছে। এই যে এই হলো অবস্থা। যাই একটু দেখে আসি বড় ভাসুরেরটা কাটছে কিনা, খেয়াল ছিল না, এটা দেখতে ওটা আবার ওই পাশে তো, ওই জন্য খেয়াল ছিল না। যাই দেখি যে বড় ভাসুরেরটা আবার এই সাইডে, এটা কাটছে না, এটা কাটে নাই, এটা সামনের দিকে তো, এই জন্য এটা কাটে নাই। আর ওইটা একদম ছাদে বইসা আরাম করে বসে বসে কাটছে। এটা হলো মেজো ভাসুরেরটা, আর এই সাইডে নিচে হলো বড় ভাসুরেরটা। আর আমার দুইটা হইলো গিয়া ওই সাইডে একটা আর ওই সাইডে একটা। আমারটা সামনের দিকে, কিন্তু সামনের দিকে কীভাবে সাহস করে কাটলো। রাত্রে 11টা থেকে 12টা, 12:30টার মধ্যে এই ঘটনা মনে হয় ঘটছে। না, আমার তো বন্ধ ছিল, আমি তো টের পাইনি। আমি আর রাত্রে এসি ছাড়া হয় নাই। না, আর বাবার শরীরটা তো বেশি ভালো না, ওর শীত লাগে, ও এখন এসি বেশি একটা ছাড়ে না। আর আমিও একটু ঠান্ডা ঠান্ডা লাগে আমার কাছে, কালকে ছাড়া হয় নাই আমার এসি, যার কারণে আমি রাত্রে টের পাইনি।
সকালবেলা আমার বড় জাল এসে খবর দিতেছে যে এই অবস্থা। পরে বের হয়ে দেখি যে মাথা ঠিক নেই আজকে, সব কিছু এলোমেলো, এখনও কোনো কিছু বুঝাইতে পারিনি। প্রায় 3টা বেজে যেতেছে। মানে এই যে এসির তার যেই দাম, অনেক দাম, তারপরে আবার ঠিকঠাক করানো একটা ঝামেলা। ওই শীতের পরে আর ওই সার্ভিসিং করানো হয় নাই, তাই আমি বেশি একটা ছাড়ি না এসি, যে ঈদের পরে সার্ভিসিং করায় তারপরে ছাড়বো। আর আমার নিচতলা বাসা একটু ঠান্ডা ঠান্ডাই, এর জন্য বেশি একটা ছাড়া হয় নাই। কালকে বুঝতেই পারি নাই আমি তো সকালবেলা উঠা যায় দেখি যে এই অবস্থা। আজকে আর মন দিল ভালো নাই, এত বড় ক্ষতি হয়ে গেছে। আজকে ইফতার টিফতার আর বানাবো না, আজকে সবাই রোজা, আয়াত রোজা, এর জন্য মুরগি ভিজাইছি, একটু মুরগি দিয়ে খিচুড়ি রান্না করবো। এই চুলা টুলা সব বন্ধ, কিছুই করিনি। এই যে এক মাসের ব্যবধানে এত যদি ক্ষতি হয়ে যায়, আল্লাহর কপালে কি রাখছে। আমাদের বাড়িটা একটু চিপার মধ্যে তো, যার কারণে একটু প্রায়ই চুরি টুরি হয়। অনেক অনেক এ পর্যন্ত অনেক চুরি হয়েছে, অনেক। এই যে প্রায় 10-12 বছর আগে এই যে এটা কিন্তু কাটা, এটা পরে জয়েন দেওয়া হয়েছে। এই যে এগুলি, এই যেগুলি এখানে কিন্তু জয়েন। তখন এই জানলার বাইরের গ্রিল ছিল না, এদিক দিয়ে খুলে আমি ছেলের স্কুল থেকে আনতে গেছিলাম, ঘরে কেউ ছিল না, এদিক দিয়ে খুলে এই যে বাঁকা, কিন্তু এই যে বাঁকা করে ফেলছিল, এদিক দিয়ে কেটে ফেলছিল, পরে এগুলো আবার ঠিক করা হয়েছে। এই যে এখান দিয়ে ঢুইকা তারপরে চোর আসছিল, যা নেওয়ার তো নিছি। এই যে বাঁকা হয়ে আছে, এটা প্রায় 12 বছর আগের ঘটনা। এরপরে তো আমার ওই যে লকের দিয়ে মানে দরজা দিয়ে আইসা আলমারি থেকে জিনিসপত্র নিয়ে গেছে, ওইটা আজকে 2-3 বছর আগের ঘটনা, 2 বছর, 2 বছরের বেশি, 2.5-3 বছর। এই যে আর আজ তো এক মাসের ব্যবধানে এইসব ঘটলো। কারেন্টের তার নিতে পারে নাই, কিন্তু চেষ্টা করছিল। আর আজকে তো দুইটা এসির তার নিয়ে গেল, মেজো জলেরটা আর আমার একটা। এই যে আয়াত সব নিয়ে আসতেছে। এই যে দুধ দিয়ে বেলে শরবত, সাথে চিয়া সিড দিছি, ওর বাবা খাবে এটা। আমাদের জন্য ট্যাঙের শরবত আছে, এই সালাদ, আর এই যে আজকে মুরগি দিয়ে খিচুড়ি, ভুনা খিচুড়ি। ফ্রিজে তরমুজ আছে, তরমুজটা নিয়ে আসো। তরমুজ। আর এই যে কোক আনছে তো, এই পলিথিনটা ফেলাই দিয়ে আসো। আজকে এই আমাদের ইফতার, তাহলে ইফতারের বেশি সময় নাই, হয়তো 5 মিনিটের মতো আছে। আজকে অনেক বড় বিপদ ঘটে গেছে বাসায়, যার কারণে মনটা ভালো নাই। যাই হোক, আজকে আর ভিডিও বড় করি না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এই আজকে আল্লাহ হাফেজ।